হ্যালো ফ্রেন্ডস, দীর্ঘদিনের বকেয়া টাকার দাবিতে আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গান্ধী মূর্তির পাদদেশে ধর্নায় বসার কথা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ধর্নায় বসার কিছুক্ষণ আগেই কেন্দ্র সরকারের তরফ থেকে 1000 কোটি টাকা বরাদ্দ করল বাংলাকে। কোন কোন প্রকল্পের জন্য এই 1000 কোটি টাকা কেন্দ্র সরকার বরাদ্দ করল বাংলাকে এবং ব্যাংকে টাকা ট্রান্সফারের নির্দেশ দিল কেন্দ্র সরকার, আজকের এই ভিডিওতে বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেবো। তাহলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে দীর্ঘদিনের আবাস যোজনা এবং 100 দিনের কাজের দাবিতে টাকার দাবিতে যে ধর্নায় বসার কথা, সেই ধর্নায় বসার আগেই কি তাহলে সেই টাকা কেন্দ্র সরকার দিয়ে দিল বাংলাকে? আজকের এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত জানাবো। তার আগে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে রাখবেন। বাংলার বিরুদ্ধে আর্থিক বঞ্চনার অভিযোগ তুলে শুক্রবার দুপুরে রেড রোডে ধর্নায় বসার কথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। তার ঠিক আগে রাজ্যের সুনির্দিষ্ট প্রকল্পের জন্য 1000 কোটি টাকা বরাদ্দ করল কেন্দ্র সরকার, অর্থাৎ নরেন্দ্র মোদী। হতে পারে এ ঘটনা একেবারে কাকতালীয়, ঘটনাচক্রে এদিনই টাকা বরাদ্দ করা হয়েছে। তবে বাংলার সামাজিক প্রকল্পগুলিতে টাকা পয়সার পাওনা গণ্ডা নিয়ে যেরকম ঘটনা প্রবাহ চলছে, তাতে কোনো কিছুই আর কেউ সরল রেখায় দেখতে চাইছে না। কেন্দ্রীয় সরকার এদিন যে অর্থ বরাদ্দ করেছে তা অবশ্য বাংলার বকেয়া পাওনা নয়। সুব্রত মুখোপাধ্যায় যখন রাজ্যের জনস্বাস্থ্য কারিগরি মন্ত্রী ছিলেন, তখন থেকেই বাংলার প্রতিটি ঘরে ঘরে নলবাহিত জল পৌঁছে দেওয়ার প্রকল্প নিয়ে অতি সক্রিয় হয়েছিলেন। তার কারণও রয়েছে। কলকাতায় বাড়িতে বাড়িতে ট্যাপের মাধ্যমে জল সরবরাহ হয়, কিন্তু জেলায় অধিকাংশ জায়গায় নলকূপের জল এখনও পানীয় হিসেবে বহু মানুষ ব্যবহার করে। অথচ বাংলার আর্সেনিক ও ফ্লোরাইডের সমস্যা প্রবল, যা শরীরে দীর্ঘমেয়াদী ক্ষতি করতে পারে। এই কারণে নদীর বা হ্রদের জল তথা সারফেস ওয়াটার পরিশুদ্ধ করে বাড়িতে বাড়িতে সরবরাহ করার যোজনা নেওয়া হয়। এই প্রকল্পের সাহায্যের জন্য ইউপি সরকারের আমল থেকে একটি যোজনা ছিল, তার নাম জাতীয় রুরাল ড্রিঙ্কিং ওয়াটার মিশন। অর্থাৎ মোদি জামানায় আর 5টা পুরনো প্রকল্পে নতুন জামা পরানোর মতোই এর নাম হয়েছে জলজীবন মিশন। শুক্রবার সেই প্রকল্প খাতে কেন্দ্রীয় জলশক্তি মন্ত্রক পশ্চিমবঙ্গের জন্য 951 কোটি 57 লক্ষ টাকা বরাদ্দ করেছে। তবে এটা যেমন ভালো খবর, তেমনি এতে রাজ্যের উপর চাপও রয়েছে। জলশক্তি মিশনের আওতায় কেন্দ্র রাজ্য অংশীদারিত্ব হল 50.50, অর্থাৎ রাজ্য এই প্রকল্প খাতে 951 কোটি 57 লক্ষ টাকা খরচ করতে হবে। জলজীবন মিশন খাতে একটি এসক্রো অ্যাকাউন্ট রয়েছে। কেন্দ্র এই টাকা রিলিজ করার পাশাপাশি জানিয়ে দিয়েছে যে 15 দিনের মধ্যে রাজ্য সরকারকেও সমপরিমাণ টাকা এসক্রো অ্যাকাউন্টে জমা করতে হবে। তাছাড়া চিঠিতে একথাও পরিষ্কার করে জানানো হয়েছে যে এই টাকা কোনোভাবেই অন্য খাতে ঘোরানো যাবে না।